আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমরা হাজির হয়েছি গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলায় 2025। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট, আর আমরা এই মাত্র এই গেট দিয়ে প্রবেশ করলাম। তো প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা, আপনার এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। এই মেলাটি আগামী 3 মাস পর্যন্ত চলবে, সেটা আমরা এইমাত্র এখানে একজন কর্তৃপক্ষের কাছ থেকে শুনতে পেলাম। আচ্ছা এই মামা, এই মেলা কয় মাস চলবে এটা জানো? 2.5 থেকে 3 মাস। আচ্ছা, তাহলে মানে ইনফরমেশন সঠিক। তো যাই হোক, খুবই সুন্দর একটি জায়গা, যেহেতু অনেক দীর্ঘ সময় চলবে তো আসার মতো একটি জায়গা। আচ্ছা, আমি সম্পূর্ণ এরিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে সুন্দর একটি টাওয়ারের মতো আছে, আর পাশে হচ্ছে দোকান, ভরপুর দোকান, প্রচুর পরিমাণ লোকজনের সমাগম। এইখানে মাঝখানে একটি টাওয়ারের মতো করা আছে। যাই হোক, লাইটিং সিস্টেমটা খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে এই পাশে আপনার মানে কি কিনবেন, মোটামুটি এমন কোনো জিনিস নাই যে এখানে নাই, মোটামুটি সবই আছে। বিশেষ করে ঘরের জিনিসপত্র, বাচ্চা কাচ্চাদের আর মহিলাদের জিনিসের তো অভাবই নাই। যাই হোক, বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে, এই যে রেল, হ্যাঁ, আবার এই যে এটা, এই জিনিসটা সুন্দর আছে। এটা ওয়াটার কি বলে, যাই হোক পানির, আমার কলিগ খুব খুশি হয়েছে পানি দেখে। আজকে শুক্রবার, যার কারণে লোকজন ভরপুর লোকজন আছে এই জায়গায়। এদিকে যত দূর চোখ যায় শুধু এরকম মানে মানুষ আর হচ্ছে দোকানপাট, আর এই যে চমৎকার লাইটিং সিস্টেম। আচ্ছা, একটা দোকান আমি আপনাদেরকে দেখাই, যেহেতু সামনেই দেখেন খেলনা। এই যে।
প্রচুর পরিমাণে জিনিস, এমনকি ভ্যারাইটিস নানান রকমের জিনিস, আইটেমের অভাব নাই। ঘরের সাজসজ্জা থেকে শুরু করে প্রয়োজনীয় যত আসবাবপত্র, এই যে হ্যাঁ এখান থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপরে এই যে আসবাবপত্র মেলামাইনের, তারপরে এই যে ঘড়ি টড়ি, তারপর কসমেটিক সব আছে এখানে। তো যাই হোক, এটা বেশ বড়। তো আজকের মতো আমরা এখান থেকে চলে যাব, যেহেতু সময় কম। পরবর্তীতে আরেকদিন আসবো, সেদিন সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, যারা আসতে চান আসতে পারেন, নিঃসন্দেহে আপনাদের সময় এবং পয়সা উসুল হবে আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।